বন্ধুগণ, একটি কথা মনে রাখবেন, আমরা যে দলটি আছি, এই দলটি যিনি প্রতিষ্ঠা করেছিলেন, ওনার এখনো পর্যন্ত বাংলাদেশের 54 বছরের ইতিহাসে আপনারা কি বলতে পারবেন ওনার থেকে কোনো সৎ নেতৃত্ব এসেছিল? বলেন, বলতে পারবেন? ওনার থেকে কোনো দক্ষ নেতৃত্ব এসেছিল? এবং আপনারা কি বলতে পারবেন উনি বাংলাদেশের ভবিষ্যৎকে অনেক দূরদৃষ্টি সম্পন্নভাবে দেখেছিলেন? আজকের যে গার্মেন্টস, আজকের যে ম্যান পাওয়ার, আজকের যে কারখানা, এটা উনি উদ্বোধন করেছিলেন এবং তার ফলে আজকের বাংলাদেশের অর্থনীতি এখনো পর্যন্ত টিকে আছে। প্রিয় ভাই বন্ধুগণ, বেশি কথা বলবো না, রোদের মধ্যে দাঁড়িয়ে আছেন। একটা কথা মনে রাখবেন, যে দলটি প্রতিষ্ঠা করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, উনি বাংলাদেশ জাতীয়তাবাদী আদর্শের উপর ভিত্তি করে, উন্নয়নের রাজনীতির উপর ভিত্তি করে, আমরা সেই মহান নেতার সৈনিক। আমাদের সম্বন্ধে অনেক সময় আমাদের দলের বিরুদ্ধে অথবা মিডিয়ার বিরুদ্ধে নামধারী কিছু বিএনপি নেতা কর্মীদেরকে দিয়ে বোঝানো যাচ্ছে যে আমরা চাঁদাবাজি দল, আমরা দখলবাজি দল, আমরা ভূমিদস্যুতার দল। মনে রাখবেন, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল। শুধুমাত্র সততা, উন্নয়নের জন্য রাজনীতি করি। আর যদি আমার দলের মধ্যে কেউ এই ধরনের কাজ করে যাতে আমাদের ভাবমূর্তি নষ্ট হয়, মনে রাখবেন, আপনাদেরকে চরমভাবে হুঁশিয়ারি করে দিতে চাই, এই দলের ভাবমূর্তি নষ্টকারী যে কেউ, যে কোনো বড় ধরনের নেতা হোক না কেন, আমাদের হাত থেকে, এই জেলা বিএনপির হাত থেকে ছাড় পাবে না। আমরা এই দলে তাদেরকে চাই না, যারা আমাদের দলের ভাবমূর্তি নষ্ট করে। আপনারা জানেন, আমাদের বিরুদ্ধে সবাই লাগে, কেন লাগে জানেন? আপনারা জানেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে দল তিনি করেছিলেন, তৎকালীন এদেশের দেশপ্রেমিক মানুষরা ওনাকে পছন্দ করতেন, ওনাকে ভালোবাসতেন, ওনাকে শ্রদ্ধা করতেন। তাই জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে জাতীয়তাবাদী দলের পতাকা তলে সবাই আসলে হয়েছিল, ওরা বলতো, এই লোকটি দেশপ্রেমিক হিসাবে দেশকে একটি অনন্য জায়গায় নিয়ে যাবে। সেই ধারাবাহিক আজকে আমরা ছোট্ট একটা বীজ থেকে একটা বড় বৃক্ষে পরিণত হয়েছি। আপনারা মনে রাখবেন, এই দলের এই পতাকা তলে যেসব লোকজন আছেন, তারা যেন কোনোভাবে কষ্ট না পায়, তাদেরকে বলবেন আমরা ঠিক আছি, আমরা সৎ আছি এবং আমরা ভবিষ্যতে উন্নয়নের রাজনীতি করব। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে অনুসরণ করব, এটাই আমাদের প্রতিজ্ঞা। ধন্যবাদ সবাইকে এই কষ্টের মধ্যে এখানে আসার জন্য। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
এ পর্যায়ে আমাদের খাদ্য বিতরণ অনুষ্ঠান উদ্বোধন করছেন আমাদের জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব
কেউ সামনে যাবেন না।
এই সামনে যান না আপনারা, এই সামনে যান না, সামনে যান না চাচা। ছবি নেব, ছবি ছবি।